দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি যে মেশিনটা নিয়ে বসে আছি এটা হলো ফিড প্লেট মেশিন। গরু, ছাগল, হাঁস, মুরগি এবং যে মাছ, সমস্ত কিছুর আপনি ফিড, নিজের ফিড নিজেই আপনি তৈরি করতে পারবেন। বর্তমান বাজারে কিন্তু ফিডের দাম বেশি, ফিডের দাম বেশি হওয়ার কারণে আপনার খরচটা একটু বেশি হয়ে যায়। সেজন্য আপনি আমাদের কাছ থেকে যদি এই মেশিনটা আপনি সংগ্রহ করেন বা ক্রয় করে করে থাকেন, তাহলে আপনাকে বাজার থেকে ফিড তৈরি করা লাগবে না, আপনি নিজের ফিড নিজেই তৈরি করতে পারবেন। আপনার বাজারে ফিডগুলো কী পরিমাণে ভিটামিন দেয়, আসলে কী জিনিস দেয় আপনি নিজের চোখে দেখতে পান না, কিন্তু আপনি যখন নিজে তৈরি করবেন তখন সমস্ত কিছু জিনিসগুলো সব ঠিকঠাক থাকবে এবং আপনি অল্প খরচে আপনি নিজের ফিড নিজেই তৈরি করতে পারবেন। এই জন্য আমাদের এই ফিড মেশিনটা আমরা বাজারে নিয়ে আসছি এবং অনেক বর্তমানে ফিড মেশিন অনেক চাহিদা। আপনাকে তো আগেই বললাম, মাছের জন্য, বিশেষ করে মুরগির জন্য এবং গরু ছাগলের জন্য খুবই এই মেশিনটা চাহিদা। আমাদের কাছে দুইটা মেশিন আছে, একটা হলো চার রোলার, একটা হলো তিন রোলার। প্রথম আমরা যেটা দেখাবো চারটা রোলার, যে এক দুই তিন চার, চারটা রোলার মানে এর পাওয়ারটা অনেক বেশি। যে মোটরটা ব্যবহার করছিল পৌনে পা মানে সাড়ে পাঁচ ঘোড়া এবং পুরো কন্ট্রোল বক্স সহ, এই যে এটা কিন্তু কন্ট্রোল বক্স, এই যে পাওয়ার দেওয়া আছে, লাইট দেওয়া আছে, স্টার্ট দেওয়া আছে, স্টপ দেওয়া আছে, পুরো কন্ট্রোল বক্স সহ। আপনাকে কন্ট্রোল বক্স বা মানে বাজার থেকে কেনা ক্রয় করা লাগবে না। এবং আপনি এই যে এই দুটো জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো হলো ডাইস। এটা হলো এটা পোলট্রি ফিড বানাবে, এটা হলো আপনার গরু ছাগলের ফিড বানাবে, আর ভিতরে যেটা লাগানো আছে ওটা মাছের ফিড বানাবে। এক একটা ডাইস আপনি চেঞ্জ করে দেবেন, এক একটা খাদ্য আপনি বের করতে পারবেন। এই জন্য আমার একটা ডাইস লাগানো থাকবে আর এরকম দুইটা ডাইস ফ্রি থাকবে আপনার মেশিনের সাথে। দর্শক বন্ধুরা, এবং এখানকার মিটার বক্সও আছে, মেশিনটা কত ভোল্টেজে চলছে, ফিডটা কত ইকারে বের হচ্ছে, সব কিন্তু এখানে দেখিয়ে দেবে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ হাই কোয়ালিটি এবং আপডেট মেশিন। এই মেশিনটাতে এক বছর সার্ভিসিং আছে। কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আপনি ফিড বের করতে পারছেন না, কোনো ঝামেলা হয়েছে, আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এবং সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন। এই মেশিনটা আমরা দাম রাখছি, এটা যেটা চার রোলার, এটা হলো আশি হাজার টাকা। এই মেশিনটা আমরা দাম রাখছি আশি হাজার টাকা। তার পাশে আছে হলো তিন রোলার, সেম জিনিস আমি যা যা বললাম, এই রোলারটা হলো তিনটা, ওখানে ছিল চারটা আর এখানে হলো তিনটা, একটা দুইটা তিনটা, এই তিনটা রোলার এবং সাথে এগুলা যা যা বললাম একই জিনিস, শুধু রোলার হলো তিনটা। এটার জন্য পাঁচ হাজার টাকা দাম কম, পঁচাত্তর হাজার টাকা এই মেশিনটা পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, যারা ফিড প্লেট ভালো মানের খুঁজছেন এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, সেজন্য তারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের এই মেশিনটা ক্রয় করবেন। এবং আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও আমাদের মেশিনটা নিতে পারেন। আর একটা কথা লাস্টে আমরা বলে রাখি, যখন বিকাশে আমাদের কাছে টাকা পাঠাবেন, আমাদের নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারবিহীন অন্য কোনো কাউকে আপনি টাকা পয়সা দেবেন না। কারণ বর্তমানে আমাদের এই পেজকে অনেকজন ফলো করে ভিডিও আপলোড করে প্রতারক চক্রে পড়ছে। সে না অবশ্যই আমাদের আমার সাউন্ড আমার ভিডিও সবই থাকছে, কিন্তু আমার নাম্বার থাকছে না। তাই আমাদের পেজে যে নাম্বারটা দেওয়া আছে নিচে স্ক্রিনে বা আমাদের পেজে সেই নাম্বারে আপনার বিকাশে টাকা দিবেন অথবা ভিডিও ফোন দিয়ে আপনি দেখবেন, তার আগে কাউকে টাকা দিবেন না। এরকম মেশিন তার কাছে আছে কিনা, আমি যে মেশিনটা দেখেছি আপনি ভিডিও ফোন দিবেন, দিয়ে দেখবেন যে মেশিনটা দেখাতে পারে তাকেই টাকা দিবেন, নাহলে দেবেন না। নাহলে এরকম প্রতারক চক্র পাল্লায় পর অনেকজনের টাকা পয়সা মার খাচ্ছে। তাই দর্শক বন্ধুরা, যারা মেশিনটা নিতে চান এখনই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।